রবিবার নয়াদিল্লি স্টেশনের মতো পরিস্থিতির উপক্রম হল আসানসোল স্টেশনে। আছড়ে পড়ে জনজোয়ার, শুরু হয়ে যায় দৌড়াদৌড়ি, হুড়োহুড়ি।
आसनसोल रेल मंडल सभी यात्रियों के लिए ट्रेन की उपलब्ध कराई गई है। आप लोग प्रयागराज के लिए धीरे धीरे 2 नंबर प्लेटफॉर्म में प्रवेश कीजिएगा।
দিল্লির ঘটনার পর আগে ভাগে সতর্ক ছিল রেল, কিন্তু রেলের টাঙানো দড়ি অমান্য করে স্টেশনে কাতারে কাতারে ঢুকে পড়ে মানুষ।
ভিড় তো অনেকই রয়েছে না আসানসোলে, কিন্তু এবারে ব্যবস্থাটা কিন্তু খুব ভালো ছিল। এটার জন্য আমরা সবই যত যাত্রীগণ রয়েছে সবাই ধন্যবাদ দিচ্ছি।
নয়াদিল্লির দুর্ঘটনার পর এদিন আসানসোল স্টেশন পরিদর্শন করেন ডিআরএম। সাময়িক বিশৃঙ্খলা তৈরি হলেও বরাত জোরে বেঁচে গিয়েছেন যাত্রীরা।
বোম্বে মেল কিন্তু আসানসোল থেকে ছেড়ে দিয়েছে, যাত্রীরাও তাদের গন্তব্যের দিকে তারা কিন্তু রওনা দিয়েছেন। আসানসোল থেকে ব্রজ ব্যানার্জি, রিপাবলিক বাংলা।